ফিলিস্তিনের আল আকসা আমাদের জন্য রেড লাইন, সতর্ক করলেন রিসেপ তাইয়িপ এরদোয়ান। আঠারোই এপ্রিল শুক্রবার তুরস্কের একমাত্র প্রেসিডেন্ট রিসেপ তায়েফ এরদোয়ান হারাম আল শরীফের ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে ইস্তাম্বুলে এক অনুষ্ঠানে তিনি আল আকসা মসজিদের কথা তুলে ধরে বলেন, আল আকসা মসজিদ আমাদের আল আসাদ মসজিদ এবং এর আশেপাশের জায়গা সম্পূর্ণরূপে বিশ্বের সমগ্র মুসলমান জাতির। এটাকে অবশ্যই আমাদেরকে অক্ষত রাখতে হবে। রিসেপ তায়েফ এরদোয়ান বলেন, আল আকসা মসজিদ এবং কুব্বত আল সাকরা পাথরের গম্বুজ সহ হারাম আল শরীফ একটি অবিভাজ্য সমগ্র একশো চুয়াল্লিশ একর এলাকাটি সম্পূর্ণরূপে বিশ্বের মুসলমান জাতির। এ সময় তিনি ঘোষণা করেন, আল আকসা তুরস্কের জন্য একটি রেড লাইন, এটা যেমন আছে চিরকাল ঠিক একই থাকবে। অন্যদিকে আবার তুরস্কের এই প্রেসিডেন্ট এরদোয়ান ইসরায়েলকে ফিলিস্তিনের পবিত্র স্থানের পবিত্রতা ও অক্ষের জন্য হুমকি স্বরূপ সমস্ত উস্কানি এবং কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ করার জন্য দখলদার ইসরায়েলিদেরকে আহ্বান জানিয়েছেন। একই সাথে তিনি ফিলিস্তিনিদের অধিকার এবং ইসলামী পবিত্র স্থানগুলোর প্রতিরক্ষার প্রতি অব্যাহত সমর্থন নিশ্চিত করে বলেন, আমাদের অঞ্চলে নিপীড়ন অনাচারের মুখে তুরস্ক কখনো চুপ থাকেনি, তুরস্ক এখনও চুপ থাকবে না। এ সময় রিসেপ তাইয়িপ বলেন, ফিলিস্তিনিকে রক্ষা করা মানে মানবতা, ন্যায় বিচার এবং শান্তিকে রক্ষা করা। উক্ত সময়ে এরদোয়ান বলেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নীরব তখন সাংবাদিকদের হত্যা করা হচ্ছে, মানবাধিকার রক্ষাকারীরা যখন নীরবতায় দেখছে তখন শিশুদেরকেও হত্যা করা হচ্ছে। অন্যদিকে আবার নতুন করে পশ্চিমারাও তিনটি বানরের ভূমিকা পালন করে আসছে। এরদোয়ান পশ্চিমা শক্তিগুলোর সমালোচনা করে বলেন, এটি ভণ্ডামিপূর্ণ নিষ্ক্রিয়তা, যারা দীর্ঘদিন ধরে স্বাধীনতা, অধিকার, আইন এবং সংবাদপত্রের স্বাধীনতার প্রতি তাদের অঙ্গীকার গর্ব করে আসছেন, তারা আঠারো মাস ধরে ইসরায়েলের গণহত্যা নীতির মুখোমুখি হয়ে তিন বানরের ভূমিকা পালন করে আসছেন। রিসেপ তাইয়িপ এরদোয়ান এই সংকটে নীরব থাকা দেশগুলোর দ্বিমুখী আচরণ এবং নীতি নিয়েও প্রশ্ন তোলেন। মুন্না সরকার, নতুনের চাওয়া।